রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আমি খুবই মজার একটা পুডিং রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের পুডিং। কাঁচা আমের পুডিংটা দেখতে যতটা লোভনীয়, খেতেও অনেক মজা। বাচ্চাদের তো খুবই পছন্দ এই কাঁচা আমের পুডিং। তো এই কাঁচা আমের পুডিংটা আমি কিভাবে তৈরি করে থাকি সেই ভিডিওটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওটা দেখার জন্য। আর প্লিজ আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক দিবেন, শেয়ার করে নেবেন, ফেসবুক পেজে একটা ফলো দিয়ে দিবেন। তো এখানে আমি তিনটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো আমি এরকম একটা পিলারের সাহায্যে ছিলে নেব। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়, আর যাদের গ্রামে বাড়ি তাদের তো গাছেই হয়ে থাকে, তা তারা কিন্তু এইভাবে আম দিয়ে কিন্তু পুডিংটা তৈরি করে নিতে পারেন। তা আমি তিনটা আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন খোসাগুলো ফেলে দিয়ে আমের আটির থেকে আমগুলো আমি ছাড়িয়ে নেব। এই আমের আটিটা কিন্তু বাতি হয়ে গেছে, তাই আমগুলো আমার এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আমের ডাকরাটা অনেক বাতি হয়ে গেছে। এখন কিন্তু গ্রামের আম আর কিছুদিন পরে পেকে যাবে, তাই এরকম বাতি হয়ে গেছে ডাকরাটা দেখুন। এখন আমি আমগুলো একটা ফ্রাই প্যানের ভিতরে উঠিয়ে নেব। তা আমার আমগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেল। এখন দিয়ে দেব এক মগ পানি। পানিটা দিয়ে দেওয়ার পরে চলে যাব আমি এখন চুলায়। চুলায় আমি এখন এটাকে জাল করে নেব 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট এটাকে জাল করে তারপর এটাকে নামিয়ে নেব। আমি কিন্তু এই আমটা জাল করার পরে নিয়ে নেব শুধু পানি, আমার আমটা লাগবে না, আমি পানিটা নিয়ে নেব। তা আমার আমটা কিন্তু সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে আমি একটা বলের ভিতর ঢেলে নেব। বলের ভিতর ঢেলে নেওয়ার পর আমি সেই ফ্রাই প্যানটার ভিতরে একটা ছাঁকনি দিয়ে এখন আমগুলো ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে এই সিদ্ধ করে আমটা দিয়ে আমি আচার তৈরি করে নেব। আমি পানিটা নিয়ে নিয়েছি। এখন আমি পানির ভিতরে দিয়ে দিব এখানে হাফ কাপ চিনি, আর দিয়ে দেবো আমি হাফ চা চামচ লবণ। এখন আমি এটাকে সাইডে সরিয়ে নেব। সরিয়ে নেওয়ার পরে আমি একটা বলের ভিতরে পানি নিয়ে নিলাম আর একটা চামচ নিয়ে এখন এটার ভিতরে নিয়ে নেব আমি agar agar powder. Agar agar পাউডারটা যে কোনো সুপার শপে পাওয়া যায় এবং যে কোনো বড় বড় মুদির দোকানেও পাওয়া যায়, সেখান থেকে আপনারা কিনে নিতে পারেন। তো এখান থেকে আমি আগার আগার পাউডারটা 1 টেবিল চামচ নিয়ে নেব। এখন আমি নর্মাল পানির ভিতর দিয়ে এটাকে গলিয়ে নেব। আমি যদি গরম পানির ভিতর দিতাম তাহলে এটা জমাট বেঁধে যেত, এটা কিন্তু দলা দলা হয়ে থাকতো। তাই এইভাবে গরম পানির ভিতর সরাসরি দেবেন না, একটু নর্মাল পানির ভিতর দিয়ে গলিয়ে নেবেন। তা আমার নিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটু মিক্স করে নেব। তা আমার এটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে নিয়ে আমরা চলে যাব চুলায় জাল করার জন্য। তা চুলায় নিয়ে চলে আসলাম। এখন এটাকে আমি 2 থেকে 3 মিনিট জাল করে নেব। 2 থেকে 3 মিনিট জাল করে নেওয়ার পরে এটাকে আমি নামিয়ে নেব।
তো আমার এটা কিন্তু বলক চলে আসছে দেখুন। এখন আমি এটার ভিতর দিয়ে দিব 2 থেকে 3 ফোঁটা সবুজ ফুড কালার, গ্রিন ফুড কালারটা। যেহেতু আমরা কাঁচা আম দিয়ে পুডিংটা তৈরি করি, তাই কাঁচা কালার আসার জন্য এখানে গ্রিন ফুড কালারটা দিয়ে দিলাম। আমি 2 থেকে 3 ফোঁটা দিয়ে দিয়েছি। তো আমার এটা কিন্তু দিয়ে দেওয়ার পরে জাল করে নেওয়া হয়ে গেছে। দেখুন এখন আমরা এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে জাল করে নিয়েছি, কিন্তু আপনারা এইভাবে জাল করে নেবেন। তারপর এটাকে নামিয়ে নিয়ে এটাকে সাইডে রেখে একটা প্লেটের ভিতর ঢেলে নেব জমাট বাঁধার জন্য। তো একটা প্লেটের ভিতর আমি ঢেলে নিলাম জমাট বাঁধার জন্য। এটাকে 30 মিনিটের জন্য রেখে দেবো। 30 মিনিট পর এটা জমাট বেঁধে গেলে তারপর নিয়ে চলে আসবো। এদিকে আমরা পুডিংটা তৈরি করে নিই। পুডিং তৈরি করার জন্য আমি ফ্রাই প্যানের ভিতর 2 কাপ নিয়ে নিলাম দুধ, জাল করে নেওয়া গরুর দুধ নিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে আমি চিনি 3 টেবিল চামচ, আর আগার আগার পাউডার দিয়ে দেবো এখানে 2 টেবিল চামচ। দিয়ে মিক্স করে নেওয়া হয়ে গেছে। দুধটা কিন্তু আমার নর্মাল, তাই কিন্তু দুধের ভিতর সরাসরি আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। এখন চুলায় নিয়ে আসলাম, 2 থেকে 3 মিনিট জাল করে নেব, তারপর এটাকে নামিয়ে নেব। আমার দুধটা আগে জাল করা ছিল, তাই আর বেশি জাল করা লাগবে না। তাই 2 থেকে 3 মিনিট জাল করে নিলেই এটা হয়ে যাবে। তারপর এটাকে নামিয়ে নিতে হবে। তা আমার এটা কিন্তু দেখুন জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে চুলাটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে এদিকে আমরা যে জেলোটা তৈরি করে নিয়েছিলাম কাঁচা আমের, সেটা আমি দেখুন জমাট বেঁধে গেছে। এটাকে এখন কেটে নেব ছোট ছোট কিউব করে পুডিং তৈরি করার জন্য। এইভাবে ছোট ছোট কিউব করে কেটে নেবেন। তা আমার এটা কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এটা খুব সহজে কিন্তু উঠে যায় দেখুন। এভাবে প্লেট দিয়ে ঝাঁকি দিলে হয়ে যাবে। তাই আমি পুডিং তৈরি করার জন্য নিয়ে নিয়েছি স্টিলের একটা বল, সেটার ভিতরে নিয়ে নিলাম জেলোগুলো। এখন দিয়ে দিলাম সেই জাল করে নেওয়া দুধটা। দুধটা দিয়ে 2 ঘন্টার জন্য আমি রেখে দেবো। 2 ঘন্টা পর চলে আসবো। তা 2 ঘন্টা পর চলে আসলাম। দেখুন এটা জমাট বেঁধে গেছে একদম। দেখুন কত সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। এখন আমি এটাকে একটা মোল্ড ডাউন করে নেব। মোল্ড ডাউন করে নেওয়ার জন্য একটা প্লেট আমি উপরে দিয়ে তারপর এটাকে ঢেলে নেব। তাই আমি একটা ছোটো প্লেটের ভিতরে নিয়েছি, বড় প্লেটে এই করার মতো। দেখুন কলিজার মতন একদম থকথকে হয়েছে। আর এটাকে আমি কেটে আপনাদের একটু দেখিয়ে দিই যে এটা কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয়, খেতে তার চেয়েও আরও মজা। তো এইভাবে কাঁচা আম দিয়ে কিন্তু পুডিং তৈরি করে বাচ্চাদের খাওয়াতে পারেন। যেহেতু দুধটা মিষ্টি দুটাই আছে, খেতে বাচ্চারা অনেক ভালোবাসবে, তাই বড়রাও কিন্তু খেতে পারেন। এটা খেতে খুবই ভালো লাগে। তা আমার এই কাঁচা আমের পুডিংটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই এটাকে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক দিবেন, শেয়ার করে নেবেন। তা আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।